তোমারও কি পড়তে বসে ঘুম চলে আসে? মনে হয় পড়বো, কিন্তু কিছুক্ষণ পরে আর পড়ায় মন বসে না। তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। অনেক সময় আমরা যখন পড়তে বসি তখন হঠাৎ করে জানি না কোথা থেকে ঘুম চলে আসে। এর পিছনে কিছু মারাত্মক কারণ রয়েছে এবং এর কিছু সমাধানও রয়েছে। সেই সমাধানগুলো জানার জন্য আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো। তবে তার আগে এই প্রবলেমটা গোড়া থেকে বোঝার জন্য আমি একটা ছোট্ট স্টোরি ক্রিয়েট করার চেষ্টা করেছি। আমি আশা করবো সেই স্টোরিটা সকলে দেখো। এরপরে আমি এর প্রবলেম, মানে এর কারণ কি কি এবং এর যে সমাধান কিভাবে এটা আমরা কাটিয়ে উঠবো, সেই সমাধানটা আমরা আজকের ভিডিওতে এক বা এক লাইন বাই লাইন আমরা বুঝিয়ে দেবো ভালোভাবে, যার ফলে এই প্রবলেমটা না হয়। তো তার আগে চলো আমরা স্টোরিটা দেখে নিই কি বলতে চাইছি।
বিকাশের প্রেক্ষিত সমূহ। বিকাশের প্রেক্ষিত সমূহ, শিশুর বিকাশ বিভিন্ন কাজের মধ্যে দিয়ে প্রকাশিত হচ্ছে, প্রবাহিত হয়, যেমন শৈশব, বাল্য এবং যৌবন। এক একটি স্তরে থাকে বিভিন্ন বিভিন্ন রকমের চাহিদা। তাই তার এই যে ক্রমিক বিকাশ মানে কিভাবে হয়, এই যে তার ক্রমিক বিকাশ সেটা কিভাবে হয় এবং এই যে তা হচ্ছে আমাদের জানা অত্যন্ত প্রয়োজনীয়। শিশু যখন প্রথমে পৃথিবীতে আসে এবং ধীরে ধীরে বেড়ে ওঠে, তখন যে পৃথিবী সম্বন্ধে তার ধারণা যে একটা নিছক চেতনা ছাড়া কিছুই না। উইলিয়াম জোন্স যে সুন্দরভাবে এই চেতনাকে গুমগুম শব্দময় বিভ্রান্তি হিসেবে অভিহিত করেছেন। একটি অদ্ভুত যে বিভ্রান্তি ছাড়া এই চেতনা আর কিছুই না। শিশুর চেতনা একটি অবিচ্ছিন্ন অভিজ্ঞতা আকারে থাকে। অত্যন্ত আস্তে আস্তে শিশু তার যে একটি ব্যাখ্যা ও যে অর্থ গড়ে নেয়। এই স্তরকে আমরা অভিজ্ঞতা সঞ্চয় স্তর বলতে পারি। বিকাশের এই স্তরে আমরা ধীরে ধীরে শিশুর মনের পরিধি ও চিন্তা বাড়তে থাকে। তার অভিজ্ঞতা ক্রমশ সুনির্দিষ্ট ও স্পষ্ট হতে থাকে। শিশুর অভিজ্ঞতা যতই স্পষ্ট হতে থাকে ততই তা বিকাশের হয়ে ওঠে। শুধু খুব স্পষ্ট করে বলতে গেলে শিশুর এবারে দাঁড়াবে ক্লাসটা, ওই একটা ভিডিও দেখবো। শিশু একটা অভিজ্ঞতা অর্জনের ক্ষেত্রে তার যে একটা প্রভাব পড়ে, তার যে সমগ্র এর মধ্যে প্রভাব পড়ে, তার যে একটা প্রসেস আছে, এই যে তিনটা স্তরে মনোবিজ্ঞান ভাগ করেছে যে কিভাবে একটা শিশু তার যে ক্লাসে আসবে এবং যে কিভাবে নিজেকে ইন্ট্রোডিউস করবে, এইসব ব্যাপারে যেটা যে লার্নিং প্রসেস দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে ব্যাপারটা এখান থেকে ক্লিয়ার করা যাবে। তো তার জন্যই এই বইটার প্রতি একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা মনে রাখা বা যেটা কারিকুলাম করা বা যেটাকে এক্সারসাইজ বলে করা, এটা একান্ত প্রয়োজন। কারিকুলাম শিশুদের ধীরে ধীরে পড়া এভাবে যাওয়া যাবে।
কিরে ভাই, ঠিকই তো পড়ছিলি, এখন কোথায় যাচ্ছিস আবার সেজগুজু করে? প্রথম ভালো তো পড়াশোনা করছিলি। আর দাদা বলো না, যখনই পড়তে বসছি তখনই যত রাজ্যের ঘুম মনে হচ্ছে আমাকে নিয়ে চলে এসছে। অতক্ষণ রাতে ঘুমিয়েছি, সব কিছু ঠিক ছিল, তাতেও আবার এখন যখন পড়তে বসছি তখন দেখছি আবার ঘুম পাচ্ছি, মুখে জল নিলাম, আবার পড়তে বসলাম, আবার সেম প্রবলেম। এই প্রবলেমটা ফেস করছি, তার ফলে কি হচ্ছে না, পড়তে বসতে পারছি না, বা হচ্ছে যে সিলেবাস বাকি রয়েছে সেটা কমপ্লিট করা যাচ্ছে না। তো এটাই কোনো সলিউশন খোঁজার জন্য বাইরে যাচ্ছিলাম, যদি দেখি কোনো সলিউশন পাওয়া যায় নাকি, কারো ওখানে জিজ্ঞেস করি যদি কোনো সলিউশন বের হয়। তো এর এই ব্যাপার, এটা তো কোনো প্রবলেমই না, এটা অনেকেই ফেস করে, এটা ঠিকই, এটা তো অনেকেই প্রবলেম ফেস করে। কিন্তু তুই যদি জানিস না, ইউটিউবে এমন একটা চ্যানেল আছে যে কিনা এই প্রবলেমটা তুড়ি মারে শেষ করে দেয়। তাই নাকি? তো আমি তো জানতাম না যে এরকম একটা চ্যানেল আছে বলে, তাহলে তো আমাদের সকলে হেল্প হয়ে যায়, আমার মতো যারা প্রবলেম আছে। তাহলে তুমি যেহেতু বলছো যে অনেকেই প্রবলেম, এটা অনেকেই প্রবলেম, তাহলে তো চ্যানেলটার কথা সেটা আমাদেরকে বলো যে কি চ্যানেল সেটা, সেই চ্যানেলটা আমরা ভিজিট করবো এবং দেখবো যে কীভাবে এই প্রবলেমটা থেকে সলিউশন পাওয়া যায়। তাহলে আমি এবং আমার ফ্রেন্ড অনেকেরই হেল্প হয়ে যায় এটার জন্য। তাহলে এটা যদি বলো দয়া করে তো ভালো হয়। ও, তাহলে সেই চ্যানেলটার নাম জানিস না? ঠিক আছে, আমি বলে দিচ্ছি সেই চ্যানেলটার নাম কি। সেই চ্যানেলটার নাম হচ্ছে Learn with Parameshwar. Parameshwar এই চ্যানেলটা ভিজিট করবি, এই চ্যানেলটা ভিজিট করার পর দেখবি এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো তোমরা যদি প্রবলেমটা সলভ করতে চাও তাহলে চলে এসো Learn with Parameshwar, আর এই প্রবলেমের জড়সে সমাধান পেয়ে যাও। তো হ্যালো বন্ধুরা, আমি পরমেশ্বর গড়াই, তোমাদের সকলকে স্বাগত Learn with Parameshwar YouTube চ্যানেলে। যেমনটা আমি ভিডিও শুরুতেই কথা দিয়েছিলাম যে এই প্রবলেমটার যে জড় থেকে সমাধান আমি আজকে দেবো। তবে তার আগে এর যে এইটা হয় তার পেছনে কি কি কারণ আছে মোস্ট অফলি সবাই জানে না, সেই কারণগুলো প্রথমে আমরা ডিসকাস করে নিই। সেই কারণগুলো জানার পর আমরা জানবো যে এর কি সায়েন্টিফিক সমাধান আছে। তো সেই সমাধান জানার আগে চলো আমরা কারণগুলো প্রথমে এক এক করে বুঝে নিই যে কারণগুলো কি কি আছে।
এটি যে প্রধান কারণ হচ্ছে, সেটি কারণটা কি? সেই প্রধান কারণটা হচ্ছে কি যে ঘুম কম হওয়া। আমাদের ঘুম কম হয়, এই কারণে এই প্রবলেমটা ফেস করি আমরা। দ্বিতীয় কারণ কি হচ্ছে যে আরামে বা হচ্ছে বিছানার মধ্যে পড়া, সেটা এই কারণেও হতে পারে। তাহলে এটা 2 নম্বর কারণ। 3 নম্বর যে একঘেয়ে পড়াশোনা, যেমন একঘেয়ে আবার পড়ে রট্টা মারা যাচ্ছে, পড়ে মুখস্থ করে যাচ্ছে, এইভাবে পড়েছে অনেকে, তাহলে এই কারণে হয়ে থাকে। এবং 4 নম্বর যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে খাবার খাই পড়ে, বেশি বেশি খাবার খাই পরে পড়তে থাকে, সেরকম টাইমে আমরা পড়তে বসে বলে এই প্রবলেম মানে এই সমস্যাটা আমাদের মধ্যে দেখা যায়। এবারে চলো দেখি এই সায়েন্টিফিক কি সমাধান রয়েছে যার ফলে আমাদের এই প্রবলেমটা আর হবে না। তাহলে চলো সেই প্রবলেমগুলোর যে সমাধান সেগুলো আমরা এক এক করে দেখি নিই। তাহলে এর যে 1 নম্বর পয়েন্ট বলবো কি, যে ভালো ঘুম নিশ্চিত করো। রোজ চেষ্টা করো যে 7 থেকে 8 ঘন্টা একটা প্রপার স্লিপ নেওয়া, তাও সেটা হচ্ছে প্রপার টাইমে, একটা টাইম ফিক্সড হবে, 10টা থেকে যদি শুরু করে তো সেই 8 হিসাবে কাউন্ট করতে হবে সেইভাবে, মানে একটা মিনিমাম মানে একটা ফিক্সড টাইম যে টাইমে ঘুমাতে যাবো এবং একটা ফিক্সড টাইম যে টাইমে উঠবো, অথবা 6 থেকে 8 ঘন্টা হতে পারে। তাহলে এই 6 থেকে 8 ঘন্টা প্রপার একটা স্লিপ নিলে এই প্রবলেমটা হবে না। এটা গেল তো প্রথম কারণ। এরপরে চলো দেখি 2 নম্বর কারণটা কি বলছে, মানে যে সমাধানটা। এটা প্রথম সমাধান যে প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা স্লিপ মাস্ট, এটা না নিলে এই প্রবলেমটা কিন্তু প্রতিবারে দেখা দেবে। এবারে হচ্ছে 2 নম্বর কারণ বা সমাধান। নেক্সট হচ্ছে স্টাডি যে এনভায়রনমেন্ট বা পড়ার যে পরিবেশ সেটা ঠিক করতে হবে। কিভাবে? যেমন যে চেয়ার টেবিল ওই যে সোজা হয়ে বসে স্টাডি করা, এমন নয় যে কোনো বিছানাতে যে শুয়ে শুয়ে পড়ছি এ করে পড়ছি, এভাবে কিন্তু নয়। স্টাডি টেবিল বা হচ্ছে এরকম জায়গাতে প্রপারভাবে একটা মনোযোগ সহকারে স্টাডি করা, তার ফলে এই প্রবলেমটা আর আসবে না। তাহলে এটা গেল 2 নম্বর সমাধান। এবারে 3 নম্বর সমাধান কি বলছে? এরপরে যে কারণ হচ্ছে সেই কারণটা হচ্ছে কি, এরপর কারণ হচ্ছে যে ছোট ছোট ভাগে পড়বো। অনেকে কি করে যে একসঙ্গে এক গাদা একদিনে সিলেবাস কমপ্লিট করতে চায়, কিন্তু এটা হচ্ছে রং মেথড। আর আমি কি করতে হবে যে একটা সিলেবাস আছে, এটাকে ছোট ছোট ভাগে পড়বো, একটা চ্যাপ্টার বা একটা ইউনিট বা একটা সাব অধ্যায় যেমন আছে কেন সেরকম ভাবে পড়বো, কিন্তু একসঙ্গে করবো না যে পুরো চ্যাপ্টারটা আজকে আমি শেষ করবো, হবে না, সম্ভব হবে না, তবে বোরিং ফিল হবে। তার জন্যে সেটাকে ইন্টারেস্টিং বানানোর জন্য আমরা ছোটো ছোটো ভাগে পড়বো এবং ছোটো ছোটো সেই ভাগগুলো আমরা অ্যাচিভ করবো, তাহলেই আমাদের কনফিডেন্স আসবে এবং এই ঘুমটা আসবে কিনা। তাহলে এটা গেল। এবার নেক্সট যে পয়েন্ট হচ্ছে সেটা কি, এবারের যে সমাধানটা বলবো সেটা হচ্ছে অ্যাক্টিভ রিডিং মেথডটা। অ্যাক্টিভ রিডিং যেখানে শুধু পড়বো নাই, তাহলে কি করবো যে লিখবো, পড়ার সঙ্গে সঙ্গে আমাদের পড়া চলবে এবং তার সঙ্গে সঙ্গে হাত চলবে। এবং নেক্সট কি হবে, পড়ার সঙ্গে হাত চললে ঠিক আছে, এবারে হাত চললে এবারে রিডিং জোরে জোরে পড়বো, প্রশ্ন নিজের মধ্যে করবো এবং নিজে উত্তর দেবো। এভাবে করলে আরও ঘুমটা কিন্তু পাবেন নাই। এবারে আরেকটা লাস্ট যে সলিউশন, এটা হচ্ছে শরীর চাঙ্গা রাখো। কী করবে, পড়তে বসার আগে মুখটা ধুয়ে নাও, তারপরে যে আছে একটু হাঁটা চলা করলে বা হচ্ছে কোনোটা এক্সট্রা দূরে এক্সারসাইজ করলে এবং স্টাডি টেবিল বসে আবার কিছুক্ষণ পরে পরে আবার আছে এরকম করলে ফাঁকা টাইমটাতে সেরকমভাবে পড়লে হয়ে যাবে।
এরকম। এবারে আরেকটা যে সমাধান সেটা হচ্ছে কি, এবারে হচ্ছে যে খাওয়ার দিকে নজর রাখো। ভারী খাবার কিন্তু খাওয়া চলবে না। অনেক সময় অনেক ভারী খাবার খাওয়ার পরে পেট ভর্তি থাকে, তখন সেগুলো ঘুম পাওয়া স্বাভাবিক। তার জন্য হালকা খাবার খাওয়ার স্টাডি করতে হবে, এবং যে স্টাডি শেষ হয়ে গেলে ভারী খাবার খেয়ে ঘুমিয়ে যাবে, এটা হচ্ছে নিয়ম। তারপরে যে আরেকটা হচ্ছে কি বলুন সমাধান, নিজে সবসময় মোটিভেট থাকবে। ছোটো অংশ নিলাম, সেই ছোটো অংশ টার্গেটটা অ্যাচিভ করলেও কনফিডেন্স হলো, এর আগেই বললাম, এটা একটা পয়েন্ট ইনক্লুড করে দেওয়া হয়েছে আর কি, যে এইভাবে করলে ওই প্রবলেমটাও হবে না, মানে মোটিভেট থাকবো। যখন একটা শেষ হলো, তারপর শেষ হওয়ার পর 5 মিনিটের বিরতি নিলাম, আবার শেষ হলো প্রবলেমটা আরও বিরতি নিলাম, বা কোনো নিজের দেখলাম, এইভাবে সলিউশন করা যায়। তাহলে পড়ার সময় অবশ্যই এই টিপসগুলো এবার থেকে ফলো করার চেষ্টা করবে এবং কমেন্টে জানাতে পারো যে কোন টিপসটা সবার থেকে ভালো লাগবে, আর এর পরবর্তী ভিডিও তুমি কী টপিকে চাইছো সেটাও কমেন্টে সাজেস্ট করতে পারো। তো এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যার ফলে এই ধরনের ভিডিও আমি নিত্য নতুন নিয়ে আসতে পারি। তাহলে চলো দেখা হবে পরবর্তী কোনো এরকম একটা হেল্পফুল ভিডিওতে। ততক্ষণ সকলেই নিজের যে প্রিপারেশন সেটা স্টার্ট করো।